প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমি এখন অবস্থান করছি পাবনা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। সংক্ষিপ্ত পরিচিতি, ভিডিও চিত্র এবং ঈদের সালাত কখন অনুষ্ঠিত হবে তা আপনাদেরকে জানাবো। এখানে দূর দূরান্ত থেকে পাবনা জেলা সহ পাবনার আশপাশে বিভিন্ন জেলা থেকে এখানে সালাত আদায় করার জন্য মুসল্লিরা আসে, কারণ পাশে আছে কেন্দ্রীয় সদর গোরস্থান। এখানে অনেকে বলে যায়, আমি মরার পরে আমাকে এখানে দাফন করো। এজন্য মৃত পিতা মাতা আত্মীয় স্বজন রুহের মাগফিরাত কামনা করে দোয়া করার জন্য অনেক মুসল্লিরা এখানে আসে। ঐতিহ্যবাহী পাবনা এই ঈদগাহ মাঠে সকাল 8টা থেকে সালাত অনুষ্ঠিত হবে এবং কেন্দ্রীয় এই ঈদগাহ মাঠে সকাল 8টা থেকে সালাত অনুষ্ঠিত হবে। অতএব আপনারা সকল ধর্মপ্রাণ মুসলমান পাবনা জেলা ও আশপাশের যত মুসল্লিরা আছেন অবশ্যই এখানে সালাত আদায় করবেন। তবে প্রাকৃতিক দুর্যোগ বা বৃষ্টি বাদল হলেও ঈদগাহ কমিটি সালাত আদায়ের ব্যবস্থা রেখেছে, অতএব হতাশা হওয়ার কোনো প্রয়োজন নাই। পাবনা দক্ষিণ রাঘবপুর আরিফপুর সদর গোরস্থান, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় মসজিদ এবং কেন্দ্রীয় গোরস্থান। এটা 1920 থেকে 1900 সনের আগে এখানে নিরিবিলি এবং ফাঁকা জায়গা ছিল এবং ইটের ভাটা ছিল। তা স্থানীয় লোকজনদের উদ্যোগে তারা মুসল্লিরা এবং স্থানীয় লোকজন মিলে এখানে গোরস্থান, মসজিদ, মাদ্রাসা ও ঈদগাহ মাঠ প্রতিস্থাপন করে। এটা হলো এই ঈদগাহ মাঠের সংক্ষিপ্ত পরিচিতি। এবং আপনারা যারা মুসল্লি এখানে সালাত আদায় করবেন, অবশ্যই এখানে মাদ্রাসা, এতিমখানা, মসজিদ, গোরস্থান এবং ঈদগাহ মাঠ আপনাদের হালাল আয়কৃত অর্থ দান, খয়রাত ইত্যাদি করতে পারবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে, প্রিয় পাবনাবাসীকে, আমার ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব বন্ধুগণ, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি পাবনা আরিফপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অবস্থান করছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে ঈদের সালাত অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় গোরস্থান, কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মাদ্রাসা ও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। পাবনা শহর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে, পাবনা শহর অনন্ত টু হাজিরহাট এর মধ্যস্থতায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠটি অবস্থিত।
দক্ষিণ রাঘবপুর আরিফপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ঐতিহ্যবাহী একটি ঈদগাহ মাঠ। এখানে ১৭ই জুন রোজ সোমবার সকাল ৮টা থেকে ঈদের সালাত অনুষ্ঠিত হবে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পাবনাতে কেন্দ্রীয় গোরস্থান হওয়ার কারণে এই ঈদগাহ মাঠে মুসল্লি একটু বেশি হয়। মৃত পিতা মাতা, আত্মীয় স্বজন রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করার জন্য দূর দূরান্ত থেকে এখানে মুসল্লিরা এসে থাকেন। আপনারা অবশ্যই কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় গোরস্থান, কেন্দ্রীয় মসজিদ ও কেন্দ্রীয় মাদ্রাসা হওয়ার কারণে আপনাদের হালাল আয়কৃত অর্থ অবশ্যই এখানে রসিদের মাধ্যমে দান খয়রাত করতে পারবেন। এছাড়াও ঈদের সালাত অনুষ্ঠিত হওয়ার জন্য এখানে ইমামের হাদিয়া, খাদেমদের হাদিয়া, চাটাই ভাড়া, মাইক ভাড়া ইত্যাদি আপনারা দান খয়রাত করতে পারবেন। এছাড়াও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি বাদল হলেও কর্তৃপক্ষ সালাতের ব্যবস্থা রেখেছে। গোরস্থান মসজিদে তিনটা জামাতের মাধ্যমে সালাত আদায় হয়ে থাকবে। তবে আল্লাহ তাআলা রহম করুক, যাতে আমরা অবশ্যই ঈদগাহ মাঠে সালাত আদায় করতে পারি। একটু পরিচিতি। ১৯২০ থেকে ১৯০০ সনের আগে এই জায়গাটি পরিত্যক্ত ছিল এবং বেশ কিছুদিন ইটের ভাটা ছিল। ১৯২০ সনের পরে স্থানীয় মুসল্লি, স্থানীয় লোকজন, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক তারা মিলে এখানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, গোরস্থান, মাদ্রাসা ও মসজিদ করে থাকে ইত্যাদি। বর্তমানে ৭৫ বিঘা জমির পর এটি অবস্থিত। তবে কর্তৃপক্ষ আরও বেশ কিছু জমি কেনার প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে যতটুকু তথ্য পেরেছি জানানোর চেষ্টা করেছি। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে Hasanul Banna Rubel টিভি। আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম।